সহিহ মুসলিম থেকে এক হাজার একশত চৌষট্টি নাম্বার হাদিস। এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই হাদিসটির রাবি হচ্ছে আন আবি আইয়ুব আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। এর অর্থ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি রমজানের সিয়াম রাখার পর, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম রাখার পরে সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, শাওয়াল মাসের ছয়টা সিয়াম রাখবে। শাওয়াল মাসের কয়টা সিয়াম? ছয়টা সিয়াম। রমজানে আমরা একটা মাস সিয়াম সাধনায় কাটাইলাম। আল্লাহ নবী বললেন সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়ালিন, শাওয়াল মাসের ছয়টা সিয়াম যে ব্যক্তি রাখবে, কানা কাসিয়ামিদ দাহরি, সারা বছর সিয়াম রাখলে যা সব হতো ওই সওয়াবটুকুন আল্লাহ পাক এই শাওয়াল মাসের ছয়টা রোজাতে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।